আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে সপ্তম শ্রেণীতে উঠবা, তোমরা পাঠ্য বইগুলো কিভাবে ডাউনলোড করবা, এইখানে আমি দুইটা পদ্ধতি দেখাবো। অ্যাপের মাধ্যমে কিভাবে সকল বইগুলো পেয়ে যাবা এবং ওয়েবসাইট থেকে কিভাবে সকল বইয়ের পিডিএফগুলো পেয়ে যাবা সেগুলো দেখিয়ে দেব। তো শিক্ষার্থীরা, চলো আমরা প্রথমে দেখি অ্যাপের মাধ্যমে কিভাবে সকল বইগুলোর অ্যাক্সেস পাওয়া যায়। তোমরা স্ক্রিনে একটা নাম দেখতে পাচ্ছ, CodeHorse স্কুল গাইড। এই কথাটা লিখে তোমরা প্লে স্টোরে সার্চ করবা, তাহলে আমাদের এই অ্যাপটা পেয়ে যাবা। অ্যাপটা ইনস্টল করার পর তোমরা অ্যাপের মধ্যে দেখতে পাবা হচ্ছে বিভিন্ন সেকশন দেওয়া আছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, এভাবে প্রত্যেকটা ক্লাসের সেকশন দেওয়া আছে। তোমাদের ক্লাসের ওপর ক্লিক করলে তোমরা দেখতে পাবা হচ্ছে পাঠ্য বই আর হচ্ছে গাইড ও সাজেশন। পাঠ্য বইয়ের ওপর ক্লিক করবা, ক্লিক করার পর সকল বইয়ের পিডিএফগুলো এখানে তোমরা দেখতে পাবা। তারপর যদি তোমরা ডাউনলোড করে রাখতে চাও তাহলে তোমরা এই যে ডাউনলোড বাটনের ওপর ক্লিক করবা, ডাউনলোড হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা ইন্টারনেট কানেকশন ছাড়াও দেখতে পাবা। আর যদি ডাউনলোড করতে না চাও তাহলে বইয়ের নামের ওপর ক্লিক করবা, তাহলে তোমরা বইগুলো দেখতে পাবা। সেক্ষেত্রে ইন্টারনেট কানেকশন লাগবে। তো অ্যাপের লিঙ্ক আমি কমেন্ট বক্সেও দিয়ে দেবো, সেখানে ক্লিক করেও তোমরা এই অ্যাপটা ইনস্টল করতে পারো। অ্যাপের মধ্যে কিন্তু বই ছাড়াও গাইড আছে, সাজেশন দেওয়া আছে, মডেল টেস্ট দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এবার আমরা দেখব যে হচ্ছে ওয়েবসাইট থেকে কিভাবে আমরা ডাউনলোড করতে পারি পিডিএফগুলো। তো শিক্ষার্থীরা, তোমরা Codehorse বিডি ডট কম এইটা গুগলে লিখে সার্চ করবা। করার পর আমাদের এখানে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস দেখতে পাবা। এই ইন্টারফেসে তোমরা যেহেতু মোবাইলে তোমরা এটা সার্চ করবা, তো থ্রি ডটের ওপর ক্লিক করবা, তো দেখতে পাবা এনসিটিবি বুকস দুই হাজার ছাব্বিশ এটা লেখা থাকবে। ওইটার ওপর তোমরা এভাবে ক্লিক করবা। ক্লিক করার পর একটু নিচে আসবা, এভাবে তোমরা তোমাদের যে ক্লাস রয়েছে সেই ক্লাসের ওপরে ক্লিক করবা। তো যেহেতু তোমরা সপ্তম শ্রেণীতে আছো বর্তমানে, তো সেহেতু দাখিলে হলে এখানে ক্লিক করবা আর জেনারেলে হলে এখানে ক্লিক করবা। তো ধরে নিলাম তুমি সপ্তম শ্রেণীর জেনারেলের স্টুডেন্ট, সো এইটার উপর আমি ক্লিক করব। ক্লিক করলে এখানে তোমরা দেখতে পাবা যে হচ্ছে বাংলা ভার্সন, তারপর ইংরেজি ভার্সন। তুমি যে ভার্সনের স্টুডেন্ট, ধরে নিলাম বাংলা ভার্সনের স্টুডেন্ট, তোমার হচ্ছে সপ্তবর্ণা বা বাংলা বইটা ডাউনলোড করা দরকার। এখানে ডাউনলোড লিঙ্ক আছে, এখানে জাস্ট ক্লিক করবা, ঠিক আছে? ক্লিক করলে এরকম পিডিএফ আর কি তোমরা দেখতে পাবা, ঠিক আছে? তারপর ধরো যদি তুমি ইংরেজি ভার্সনের হও, ধরো এই বাংলা ব্যাকরণ তোমার ডাউনলোড করা প্রয়োজন, এখানে জাস্ট ক্লিক করবা, তাহলে তোমরা কিন্তু পেয়ে যাবা, এরকম পিডিএফগুলো পেয়ে যাবা, দেন ডাউনলোড করতে পারবা।
তো শিক্ষার্থীরা, এই হচ্ছে অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবা। তোমাদের ভালো হবে অ্যাপটা ইনস্টল করা, কারণ অ্যাপটা যদি ইনস্টল করো তাহলে তোমাদের দুইটা সুবিধা হচ্ছে। এক নম্বর হচ্ছে তোমরা সকল বই পেয়ে যাচ্ছ, তারপর সকল বইয়ের গাইডগুলোও পেয়ে যাচ্ছ। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।